নমস্কার, আমি সাগরিকা। আসুন গীতা পাঠ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। বসুন, একটু শোনা যাক। আমরা এখান থেকে পড়ব। দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি সমস্ত কর্মফল পরিত্যাগী তিনিই বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন। আমরা দেহ ধারণ করেছি, আমরা কর্ম পরিত্যাগ করতে পারবো না, প্রতিদিন আমাদের কর্ম করতেই হবে, কিন্তু কর্মফল পরিত্যাগ করতে পারি। যে কোনো কর্মের ফল আমি চাই না, আমি শুধু কর্মই করে যাব। যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোকে অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো ফল ভোগ করতে হয় না। সন্ন্যাসীরা কখনো সেরকম করে কর্ম এবং কর্মফল লাভ করার জন্য কোনো কর্ম করে না। হে মহাবাহ, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে। আমার থেকে তা অবগত হও। কোন পাঁচটি কারণ? অধিষ্ঠান অর্থাৎ দেহ, কর্তা, নানা প্রকার করণ অর্থাৎ ইন্দ্রিয় সমূহ, বিবিধ প্রচেষ্টা এবং দৈব অর্থাৎ পরমাত্মা। এই পাঁচটি হচ্ছে কারণ। কারণ কি? দেহ, কর্তা, নানা প্রকার করণ মানে ইন্দ্রিয় সমূহ, এই যে সমস্ত পঞ্চ ইন্দ্রিয় আছে, হ্যাঁ, সেইগুলো, আর দৈব অর্থাৎ পরমাত্মা, এই পাঁচখানা কারণ রয়েছে। শরীর, বাক্য ও মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক অথবা অন্যায্যই হোক, এই পাঁচটি তার কারণ। এই পাঁচটা কারণের জন্যেই মানুষ শরীর, বাক্য, মনের দ্বারা মানুষ যে কর্ম করছে, সেই কারণগুলো কিসের জন্য, সেই কি কি কী জন্যে তারা কারণগুলো এই কর্মগুলো হচ্ছে না, তাদের দেহের জন্য, হ্যাঁ, আর তাদের বিভিন্ন ইন্দ্রিয় ইন্দ্রিয় সমূহ তাদের জন্য, তাদের পরমাত্মার জন্য, তাদের কর্তার জন্য। কেমন? এই যে পাঁচখানা, আর বিবিধ প্রচেষ্টা বিভিন্ন প্রয়োজনের জন্য। অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে, বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না। যার বুদ্ধির অভাব রয়েছে সে বুঝতে পারে না, কিন্তু কর্মের যে পাঁচটি কারণ রয়েছে সেই চার পাঁচটা কারণ কিন্তু মানে নিজেকে নিজেকে বিবেচনা করে দেখতে হয়। যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যাও করে না, প্রাণী হত্যা করেও হত্যা করেন না, হত্যার কর্মফলে আবদ্ধ হন না।
যার অহংকারের ভাব নাই, যার বুদ্ধি কর্মফলের ফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত এই সমস্ত যেই যে কাজগুলো করেন, হুম তার জ্ঞান, জ্ঞেয় ও পরিত্যাগ, পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা। কারণ কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম ও কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে। সেই সমস্ত যথাযথরূপে শ্রবণ করো। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অভিব্যক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, সেই জ্ঞানকে সাত্ত্বিক বলে জানবে। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোনো একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে কথিত আছে। ফলের কাম কামনা শূন্য এবং আসক্তি রহিত হয়ে রাগ দ্বেষ বর্জনপূর্বক যে নিত্যকর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। ফলের কোনো আশা নেই, কামনা নেই, সেই কামনা শূন্য ও আসক্তি রহিত, কোনো আসক্তি আশা হ্যাঁ সেগুলো ছাড়া যে কাজকর্মগুলো করা হয়, রাগ বিদ্বেষ দেশ বর্জন করে, রাগ বিদ্বেষ এগুলো বর্জন করে নিত্য কর্ম অনুষ্ঠিত হয়, তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়, সাত্ত্বিক কর্ম। কিন্তু ফলের আকাঙ্ক্ষাযুক্ত এবং অহংকারযুক্ত হয়ে বহু কষ্টসাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয় সেই কর্ম রাজসিক বলে অভিহিত হয়। যে ফলের একটা আকাঙ্ক্ষা রয়েছে যে এই হব, এই হতে হবে, ওইটা পেতে হবে, সেইখানে উঠে দাঁড়াতে হবে, সেই জায়গায় সেটা অ্যাচিভ করতে হবে, এই যে আকাঙ্ক্ষাযুক্ত এবং অহংকারযুক্ত হয়ে কষ্টসাধ্য করে যত কষ্ট হোক ওইটা আমাকে পেতেই হবে, এই জিনিসটা এই এই ভাবটা আমাকে পেতে হবে, ওই জিনিসটা আমাকে পেতে হবে, এর জন্যে যা করতে হয় করব, যত কষ্ট করতে হয় করব, কেমন? এই যে যে ভাবটা সেটা কিন্তু রাজসিক ভাব। ভাবি বন্ধন, কর্ম জ্ঞানাদির ক্ষয়, হিংসা, নিজ সামর্থ্যের পরিণতির কথা বিবেচনা না করে মোহবশত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকে তাকে তামসিক কর্ম বলা হয়। তামসিক কর্ম কোনগুলো? ভাবি বন্ধন, ধর্ম জ্ঞানাদির ক্ষয়, জ্ঞান ধর্ম এগুলো সব কিছুর ক্ষয় হয়ে গেছে, হিংসা এবং নিজ সামর্থ্যের পরিণতির কথা বিবেচনা, নিজের যে সামর্থ্য অনুযায়ী কাজ করছি না, কিন্তু তার পরিণতির কথা বিবেচনা করছি না, মোহবশত হয়ে যে কর্ম করা হচ্ছে তাকে তামসিক, মানে আমি কাজ করতে পারছি না কিন্তু আমি ওই জিনিসটা আমাকে চাই, সেটা কোনো ঘুরপথে হোক, যেভাবেই হোক, কাউকে ম্যানেজ করে হোক, কাউকে ধোকা দিয়ে হোক, মা মানে কারো জিনিসটা ছিনিয়ে নিয়ে হোক, সেটা আমার চাই, সেইটা হচ্ছে তামসিক যে তামসিক কর্ম। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার, এরূপ কর্তাকেই সাত্ত্বিক বলা হয়। যে কর্তা সিদ্ধি লাভ করেও নির্বিকার, অসিদ্ধি অবস্থাতেও নির্বিকার, যে সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, যে সমস্ত সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, সমস্ত জড় যে আসক্তি, আশা, আকাঙ্ক্ষা, লোভ, লোভ, হ্যাঁ, এইসব জিনিসগুলো, অহংকার শূন্য, এই সমস্ত সিদ্ধিতেও যিনি একই ভাব থাকেন, সিদ্ধি লাভ না করলেও, না পেলেও তার একই তার ভাবখানা থাকে, সেইটাই হচ্ছে সাত্ত্বিক কর্তা। কর্মাসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপ্রিয়, অশুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, সে রাজসিক কর্তা বলে কথিত আছে। কর্মে আসক্তি, কর্মফলে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষী, হ্যাঁ, প্রচুর মানে কর্মফল পাওয়ার যে লোভ, লোভী, হিংসাপ্রিয়, অশুচি, হর্ষ ও শোক, হাসি এবং দুঃখ, এইসব নিয়ে পেলে খুব খুশি হাসি এবং না পেলে শোকে মুহ্যমান হয়ে যাওয়া, সেই কর্তাকে রাজসিক কর্তা বলা হয়। অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত, দীর্ঘসূত্রী যে কর্তা, তাকে তামসিক কর্তা বলা হয়। তামসিক কর্তার গুণগুলো দেখুন, যে দীর্ঘসূত্রী, কোনো তার কোনো জীবনের কোনো লক্ষ্য নেই, টার্গেট নেই, বা কোনো কাজের যে একটা সমাপ্তি না, সেই সব সমাপ্তির প্রশ্ন নেই, হচ্ছে, হবে, হয়ে যাবে। অনম্র, কারো কাছে নত হয় না, শঠ, অন্য কাউকে ঠকিয়ে নেওয়া, অন্যের অবমাননাকারী, অন্যকে অপমান করে, অবমাননা করে, অলস, হ্যাঁ, বিষাদযুক্ত, অনুচিত কার্যপ্রিয়, যে কাজগুলো উচিত নয় সেই সমস্ত কাজকর্ম করতে পছন্দ করে, তারা হচ্ছে তামসিক কর্তা। কেমন?
হে ধনঞ্জয়, জড়া প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ করো। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি, এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি হলো সাত্ত্বিকী। যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি নিবৃত্তি বা কার্য, কোনটা কার্য কোনটা অকার্য, কোনটা ভয় কোনটা অভয়, কোনটা বন্ধন কোনটা মুক্তি, এই সমস্ত কিছু পার্থক্য বুঝতে পারা যায়, যে সেই বুদ্ধি হচ্ছে সাত্ত্বিকী বুদ্ধি। যে বুদ্ধি মানুষকে মানুষের মধ্যে হিংসা সৃষ্টি করে না, মানুষের বিদ্বেষ রাগ হিংসা তৈরি করে না, অন্যের কাছ অন্যের কাছে লোভ করে তার জিনিসগুলো চায় না বা পায় না, পাওয়ার চেষ্টা করে না, কারো কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নেয় না, যে বুদ্ধির দ্বারা কাজ কোনটা কাজ নয় কোনটা, ভয় কোনটা অভয় কোনটা এবং বন্ধন ও মুক্তি, এই সমস্ত কিছু পার্থক্য যারা বুঝতে পারেন, সেই বুদ্ধি সেই বুদ্ধি যাদের রয়েছে সেই বুদ্ধিধারীদেরকে সাত্ত্বিকী বুদ্ধি বলা হয়, সেই বুদ্ধিকে সাত্ত্বিকী বুদ্ধি বলা হয়। যে বুদ্ধির দ্বারা ধর্ম অধর্ম, কার্য অকার্য আদির পার্থক্য অসম্যক রূপে জানতে পারা যায়, সেই বুদ্ধি রাজসিক। অসম্যক রূপে যে তারা ফারাকটা বেশি মাত্রায় বোঝে এবং সেটাকে সমানভাবে ভাবতে চায় না, সেটা হচ্ছে রাজসিক বুদ্ধি। আর হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম, সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, অধর্মকে ধর্ম বলে মনে করে, যে কাজগুলো করা উচিত নয় সেই কাজগুলো সে করতে চায়, যে ভাবনাগুলো ভাবা উচিত নয় সেই ভাবনাগুলো সে ভাবতে চায়, হ্যাঁ, সেই মানুষকে, সেই তমসাবৃত অন্ধকারাচ্ছন্ন বুদ্ধিহীন মানুষদের সেই বুদ্ধিকে তামসিকী বা তামসিক বুদ্ধি বলা হয়। তাহলে আমরা তিন ধরনের মানুষের বিচার বুদ্ধি, ভাবনা চিন্তা, কাজকর্ম কিভাবে কি করেন সেটা আমরা বুঝতে পারলাম। হে ব্যভিচার হে পার্থ, যে অব্যভিচারিণী ধৃতি যোগ অভ্যাস দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়া সকলকে ধারণ করে, সেই ধৃতি সাত্ত্বিকী। মন, প্রাণ, ইন্দ্রিয়ের দ্বারা সমস্ত কাজকর্ম, সমস্ত কাজকর্মের মধ্যে তার মন থাকে, তার প্রাণ থাকে, তার সমস্ত ইন্দ্রিয় সচেতন থাকে, তার ভালো মন্দের বিচারবোধ থাকে, হ্যাঁ, সেই যে কাজকর্ম, হ্যাঁ, সেই কাজকর্মকে সাত্ত্বিকী বলা হচ্ছে। হে অর্জুন, হে পার্থ, যে ধৃতি ফল আকাঙ্ক্ষার সহিত ধর্ম অধর্ম কামকে ধারণ করে সেই ধৃতি রাজসী। ফল লাভ করব বলেই আমি এটা করছি, আমার এই ফলটা পেতে হবে তাই আমি এটা করছি, আমাকে ওই ফলটা চাই সেই জন্য আমাকে এটা করতে হবে এবং এইভাবে আমি করছি, তাতে আমার পরিশ্রম হয় হোক কষ্ট হয় হোক, কিন্তু আমাকে এটা করতে হবে। হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে করে না, সেই বুদ্ধিহীনা ধৃতিই হচ্ছে তামসী। যে তামসী ভয়, শোক, বিষাদ, স্বপ্ন মানে দিবা স্বপ্নের মতো, মানে কিছু কাজ করে না, করতে চায় না, কিন্তু সে ভাবে আমি যেন এটা পেয়ে যাই, ওটা পেয়ে যাই। সে অন্যের কাছ থেকে ছিনিয়ে নিয়ে হোক, অন্যের কাছ থেকে গোপনে নিয়ে নেওয়া হোক, বা মানে শুয়ে বসে থেকেই, হ্যাঁ, মদমাতাল হয়ে থেকে বা মানুষের খারাপ চিন্তাভাবনা করে নিজের সবসময় শুয়ে বসে থেকেই সে সেটাকে পেতে চায়, পেতে চায় সেটা। হুম, তো এইগুলোই হচ্ছে তামসিক কাজকর্ম, তামসিক ধৃতি। স্বপ্ন, যে ধৃতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে না, এই সমস্তকে ত্যাগ করে না, হ্যাঁ, ওই সব নিয়েই থাকে। কোনো কাজ করতে গেলে না না ওটা আমি করতে পারবো না, ওটা আমার দ্বারা সম্ভব নয়, এটা ভয়। হ্যাঁ, শোক, কোনো কিছু হয়েছে সেটা শোকে মুহ্যমান হয়ে সেটাকে আঁকড়ে নিয়েই পড়ে থাকা, বিষাদগ্রস্ত হয়ে থাকা, হ্যাঁ, এইগুলো হচ্ছে তামসিক কার্যকলাপ। হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের আজকের এই এটা আজকে যতটা পড়লাম তার মধ্যে আমরা এইগুলোই জানলাম, সাত্ত্বিকী কাজকর্ম, রাজসিক কাজকর্ম এবং তামসিক কাজকর্ম কী কী। আজ এই পর্যন্ত থাক, আবার কাল দেখা হচ্ছে পরের দিন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, কেমন? ঈশ্বর সবাইয়ের মঙ্গল করুন। হরে কৃষ্ণ, হরি বল। হরি।